চলে আসলাম আপনাদের সাথে মজাদার একটি ভিডিও শেয়ার করার জন্য, সেটা হচ্ছে দই লাচ্ছি। দেখেন লাচ্ছিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। দেখেন কত ঘন হয়েছে মাশাআল্লাহ। লাচ্ছি তো অনেক খেয়েছেন, তো আমি আপনাদেরকে যেভাবে লাচ্ছি বানিয়ে দেখাবো সেভাবে লাচ্ছি বানিয়ে খেয়ে দেখবেন, এটা অনেক মজা। এই লাচ্ছিটা হেলদি করে। সারাদিন রোজা রাখার পরে যদি এই লাচ্ছিটা এক গ্লাস খান তাহলে সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে। এই লাচ্ছিটা এত উপকারী। চলুন কথা না বলি, এত সুন্দর লাচ্ছিটা কিভাবে কি দিয়ে তৈরি করে ফেললাম সেটা একটু দেখে নেই। দই লাচ্ছিটা তৈরি করার জন্য আমি এখানে একটা দই নিয়ে নিয়েছি, এক কাপ দুধ নিয়ে নিয়েছি, দুধটা একদম ঠান্ডা, আর আধা কাপ চিনি নিয়ে নিয়েছি, তিন টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কাঠবাদাম, কাঠবাদাম আমি কুচি করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি বরফ। তো আমি গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি, এর জন্যই আমি লাচ্ছিটা তৈরি করব বরফ দিয়ে। যদি আপনারা শুধু দুধ দিয়ে তৈরি করতে চান তাহলে দুধটাই বরফ করে নেবেন। তা আমি বরফ দিয়ে করব, এর জন্য আমি এখানে বরফ নিয়ে নিয়েছি আর এক্সট্রাভাবে দুধও নিয়ে নিয়েছি, আর এর জন্যই এই যে গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি। যদি বরফ দিয়ে লাচ্ছিটা তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা দিয়ে নিতে হবে, না হলে কিন্তু লাচ্ছির আসল টেস্ট পাবেন না। তো এর জন্যই আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। তো আমি এখন লাচ্ছিটা তৈরি করে নেব। তো আমি এখন এই যে দইটা দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জারের ভিতরে, আমি অর্ধেকটা দই দিয়ে দেব। এই যে আমি অর্ধেকটা দই দিয়ে দিলাম। যেহেতু মিষ্টি দই, এর জন্য কিন্তু আমি এখানে আধা কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণে চিনিটা দিয়ে নেবেন। আমি একটু মিষ্টিটা বেশি দেবো, তাই আধা কাপ চিনি নিয়ে নিয়েছি। আর গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা করা এক কাপ গরুর দুধ। তারপরে দিয়ে দিচ্ছি বরফ। বরফ বরফটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, যে যে পরিমাণে ঠান্ডা খাবেন সেই পরিমাণে বরফটা দিয়ে নেবেন। লাচ্ছি কিন্তু ঠান্ডাটাই খেতে ভালো লাগে, এর জন্য আমি বরফের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। ক্যালেন্ডারে জারটা লাগিয়ে নিয়েছি, লাচ্ছিটা তৈরি করে নেব। এই যে আমার লাচ্ছিটা রেডি হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর একদম ফেনা হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবেই একদম হাতের কাছে থাকা জিনিস দিয়ে মজাদার এই লাচ্ছিটা তৈরি করে নিলাম। লাচ্ছির রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আমাদেরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।